আজ আমরা তৈরি করব কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। চলুন দেখা যাক কিভাবে সহজে তৈরি করছি এই স্বাস্থ্যকর রেসিপিটি। রান্নাটি করতে খুব বেশি মশলার প্রয়োজন হবে না।
এখানে নিয়ে নিয়েছি আমরা কিছু কাঁচা টমেটো, এগুলোকে আমরা কেটে নেব। একটু পাতলা পাতলা করে টমেটোগুলোকে আমরা কেটে নেব। টমেটোগুলোকে আমরা খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ধুয়ে নেওয়াটা খুব জরুরি। এই বীজগুলো আমরা ফেলে দেব। এগুলো রাখলে রান্নার টেস্টটা অনেকটাই নষ্ট করে দেবে। ভালো করে চটকে চটকে এগুলো আমরা ধুয়ে নেব, ফেলে দেব বীজগুলো। টমেটোগুলো ভালো করে ধুয়ে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। তিনটি ছোট আলুকে পাতলা করে কেটে নিয়েছি। এখানে তেলাপিয়া মাছগুলোকে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নেব। এই মাছ ভাজা তেলেই দিয়ে দেব কিছু বিউলি ডালের বড়ি। বড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। বড়িগুলোকে সাদা রাখা যাবে না, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আমাদের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। কড়াইতে আরেকটু তেল অ্যাড করব। দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
দেব নুন, হলুদ। আলুগুলি ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা টমেটো। দেব 4টি কাঁচা পাকা লঙ্কা। আলু টমেটো খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। 5 মিনিটের জন্য আমরা ঢেকে দেব। টমেটো, আলু সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব আমাদের ভেজে রাখা মাছগুলি। মাছ দিয়ে আমরা তরকারিটিকে ঢেকে দেব না। ঝোল আমাদের অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলি। বড়িগুলি দিয়ে 5 মিনিট মতো জাল দিয়ে দেব। বড়িগুলো দিয়ে রান্নাটি আরো 5 মিনিট মতো করব।
দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো। এই রান্নায় ভাজা জিরে গুঁড়ো খুব সুন্দর একটা গন্ধ আসে। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার এটিকে আমরা নামিয়ে নেব।
কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও তৈরি করুন, বাড়িতে খান। আর আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.